আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের কাছে সামনে উপস্থিত হলাম। গত চার পাঁচ দিন কোনো ভিডিও আপলোড দেইনি বিভিন্ন কারণে, শারীরিক সমস্যার কারণে। তো আজকে আসলাম, সেটা আপনারা তো থাম্বনেল দেখেই আপনারা অনেকে আঁচ করতে পেরেছেন যে আমি কি বুঝাতে চেয়েছি। জিয়ার মাজার বা কবর যেটাই বলেন সেটা থাকবে কি না, আসলে সেটা আওয়ামীলীগ ভেঙে দেবে বা আওয়ামীলীগ ভাঙবে সে কথা বোঝাতে চাইনি। এই বিষয়টা বোঝার আগে আপনাদের একটা ছোট্ট একটা গল্প বলি, দয়া করে সাথে থেকে গল্পটা শুনুন, এরপরে বাকি আলোচনায় আসছি। একটা জঙ্গলে তিনটা মহিষ ছিল। মহিষ তো অনেকেই বুঝেন, মহিষ ছিল এবং বেশ কিছু শিয়াল ছিল। তো শিয়ালদের একজন প্রধানও ছিল। সুতরাং মহিষ, তিন মহিষ মিলে একটা প্ল্যান করলো যে শিয়ালকে এক ঘরে করে দিতে হবে। সুতরাং তিন মহিষ এক হয়ে ব্যাপক দাবরানি, কারণ মহিষদের তো শরীর স্বাস্থ্য খুব ভালো, আর যেহেতু তারা তিনজন একসাথে চলে সেই হিসাবে তারা একই দাবরানিতে পুরো জঙ্গল খালি করে দিল, শিয়াল বিচ্ছিন্ন হয়ে গেল। সুতরাং শিয়ালের ওই একজন বুদ্ধিমান সেই থাকলো। কিছুদিন পরে সে শিয়াল প্রথমে একটা সাদা মহিষ ছিল, সাদা মহিষের কাছে গেল, যে সেই সাদা মহিষকে বলল যে দেখো, এই যে তোমাদের মধ্যে আরও আছে যে লাল মহিষ আছে, কালো মহিষ আছে, তবে আমার কাছে লাল মহিষটাকে আমি খাইয়া ফেলবো, সুতরাং তুমি আর কালো মহিষ মিলে যদি হেল্প করো তাহলে ওরা খেয়ে ফেলবো, তোমরা তোমাদের রাজা, তোমরা এবার রাজত্বই নিয়ে যাবে। সুতরাং সাদা মহিষের কথা শুনে মাত্র কালো মহিষের সাথে কথা বললো এবং তারা রাজি হয়ে গেল। সুতরাং পরদিন শিয়াল কি করলো, সেই লাল মহিষকে খেয়ে ফেললো। এরপরে কয়েকদিন পরে শিয়াল আবার এসে সেই সাদা মহিষকে বলল যে কালো মহিষ মনে হয় বেশি উৎপাত করতেছে, তোমার তো একা রাজা হওয়া দরকার, সুতরাং আমি কালোটাকেও খেয়ে ফেলি। সুতরাং সাদাটা বললো যে খেয়ে ফেলো, দিল এবার কালোটাকেও খেয়ে। এরই কিছুদিন পরে যখন শিয়াল সাদা মহিষের কাছে আসলো, তো সুতরাং সাদা মহিষের কাছে কোনো অনুমতি নেই, কিছু নেই, ডিরেক্ট ঢুকলো। সাদা মহিষ তো বুঝে গেল যে আজকে মনে হয় শিয়াল আমারই খাবে, এবং এটা যে খাবে, সুতরাং সাদা মহিষ বুঝলো যে নিজের স্বজাতির বাকি দুই মহিষকে খাওয়ার জন্য যখন এর হাতে দিয়েছিল তখন তার কোনো বিবেক জাগেনি, সুতরাং আজকে বিবেক জেগেও লাভ কি, সুতরাং আজকে তো আমার খাওয়াই হবে, সুতরাং শিয়াল তাকেও খেয়ে ছেড়ে দিল। সুতরাং এখন বলতে চাচ্ছি, এই যে মৌলবাদী শক্তি পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বর বাড়ি জ্বালিয়ে দিল, এরপরে ফেব্রুয়ারিতে বিএনপির সহযোগিতায় ওই যে জনতার মেয়র বলে না, ইয়ের খোকা সাহেবের ছেলে, ওনার সহযোগিতায় ওনার অর্থায়নে বত্রিশ নম্বর বাঙি বাড়ি ভেঙে গুড়িয়ে দিল। বিএনপি কিন্তু কিছুই বলেনি, চুপচাপ ছিল। পাঁচ সাত দিন পরে যখন মানুষজন যখন চিল্লাচিল্লি করলো, যখন কথা বলছো, তখন বিএনপি বলছে আমরা তো চাইনি, কিন্তু বিএনপি এটা পুরোপুরিই চাইছিল। আর যার কারণে ওই সাদেক হোসেন খোকার ছেলেরে দিয়েই সবকিছু জোগাড় করে বিএনপি এটা ভাঙলো জামাতিদের সাথে এক হয়ে। এরপরে সেখানে লুঙ্গি ড্যান্স, অমুক ড্যান্স, তমুক ড্যান্স, অনেক কিছুই করলো। এক বছর পার না হতে আজকে আবার এই যে পনেরোই আগস্ট, চোদ্দই আগস্ট রাত থেকে কেউ নেই, শুধুমাত্র বিএনপির নেতাকর্মীরা সেখানে যে লুঙ্গি ড্যান্স, কাউকে মারতেছে, কাউকে ধরতেছে, ওনারা দিবেন না, ওনারা কাউকে রক্ষা আসতে দিবেন না, ফুল দিতে দিবেন না, এই সে ব্যাপক গ্যাদারিং করলো। এর ভিতরে একটা দেখছেন যে সিদ্দিক, যে নাকি বলেছিল যে একটা ইট ভাঙলে দশটা নেকির সোয়াব, তারে কিন্তু আজকে সকালে কিন্তু ব্যাপক ধোলাই দেওয়া হয়েছে। আজকে সকালে বলতে আমি পনেরোই আগস্টের কথা বলছি, ব্যাপক ধোলাই দিল, নিজেরা নিজেরা মারামারি। তো এখন গত ষোলো বছরে আওয়ামীলীগ তো দুর্দান্ত দাপটে ছিল, তারা কি কখনো কি জিয়ার মাজারে আক্রমণ করতে গিয়েছিল? কখনো কি জিয়ার কবর ভাঙতে গিয়েছিল? কখনো কি জিয়ার কবর ভাঙার চিন্তা করেছিল? করেনি। বা জিয়ার কবরে ডিজে না পার্টি করেছিল? করেনি। জিয়ার কবরের সামনে কোনো কিছু করেছিল? করেনি। কিন্তু বিএনপি সেটা করেছে। সুতরাং কি বলবেন, এই যে মৌলবাদী শক্তি বলতে আমরা যেটা বলি জামাত, হিজবুত তাহরির বা এইটা না, স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি নিজেও স্বাধীনতা বিরোধী শক্তি। যদিও তারা বলে যে তাদের দলের নেতা সাবেক রাষ্ট্রপতি তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু উনি যদি মুক্তিযোদ্ধা থাকতেন, যদি দুই লক্ষ মা বোনের ইজ্জত হারানোর মধ্যে খালেদা জিয়াও একজন হতেন, যদি ওনারা আসলে এই দেশটাকে স্বাধীনই চাইতেন, তাহলে তো বত্রিশ নাম্বার ভাঙা বা বত্রিশ নাম্বারে যাওয়ার কাউকে ওনারা বাধা দিতেন না। কেনই বা দিবেন? কারণ ওনারা তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি না। সুতরাং এখনো আপনারা যারা বিভ্রমে আছেন যে মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি এই বিএনপি, তারা আমি বলবো এখনো দুগ্ধপোষ্য শিশু। এরা এরা মৌলবাদীদের বাবা হচ্ছে যে এরা, এরাই আজকে স্বাধীনতার সমস্ত জিনিসপত্র ভাঙচুর করছে। আপনি যত জায়গায় দেখবেন, সারা বাংলাদেশের যেখানেই দেখবেন মুক্তিযুদ্ধের স্মারক, ভাস্কর্য, অমুক তমুক যা ভাঙা হয়েছে সব কিছুতেই বিএনপির কিন্তু নাইনটি পার্সেন্ট হাত আছে। তাদের শক্তি সামর্থ্য দিয়ে তারা এটা করেছে। সুতরাং এই বিএনপি নেতাদের বলতে চাই, এই যে আজকে আপনার বঙ্গবন্ধুর বাড়িতে বা বঙ্গবন্ধুর কবরে, ওই শহীদদের কবরে যা করছেন, তা আগামী কিছুদিনের ভিতরে যে এই মৌলবাদী, বাকি আপনাদের ভাই বন্ধুরা যারা মৌলবাদী আছে, তারা যে আপনাদের ওটাতেও ভাঙচুর করবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? আওয়ামীলীগ তো নাই। সুতরাং এই মৌলবাদীরা যে আপনাদের এগুলো ভাঙচুর করবে না, তার গ্যারেন্টিটা কোথায়?
আজকে নায়ক নায়িকা সবাই তারা যখন বঙ্গবন্ধুর কথা বলে আপনার জুতা নিক্ষেপ কর্মসূচি করেন। আরে বঙ্গবন্ধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু আমাদেরকে স্বাধীন করে দিয়ে গেছেন, বঙ্গবন্ধু আমাদের একটা পাসপোর্ট দিয়ে গেছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। কই সেই বঙ্গবন্ধুর জন্য অনেকেরই আবদার ভালোবাসা থাকতে পারে। আজকে একটা রিক্সাওয়ালা, সে কোনো দল করে না, সে কোনো হাজার কোটি টাকার মালিকও না, সে গিয়েছে তাকে মেরে আপনার পুলিশের কাছে দিয়ে হত্যা চেষ্টা মামলার আসামি করেছেন। সে কি জিয়াউর রহমানরে হত্যা করতে গেছিল, না খালেদা জিয়ারে, না তারেক জিয়ারে, যে তারা হত্যা মামলার আসামি দিলেন? মহিলা গেছে, শিশু গেছে, সবাইকে মারলেন। তো এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনের নিবেন আপনারা সেই দিনেরই কাছে, যেই দিন জিয়াউর রহমানের কবরটা হয়তো এই মৌলবাদী শক্তি ভেঙে দিবে, তখন আপনারা আর কাউরে কিছু বলার থাকবে না, ওই তিন মহিষের মতন আর শিয়ালের মতন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।